Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও। তো আপনারা এত কমেন্ট করেছিলেন যখন এই মেশিনটা আমি হালকা রিভিউ আপনাদেরকে দেখিয়েছিলাম যে দিদিভাই এর কাজটাকে সম্পূর্ণ দেখিয়ে দিন A to Z। তো ভাবলাম আপনাদেরকে পুরো শেয়ার করা যাক। তো এই হচ্ছে মেশিনটার সামন পিছন সব দিক থেকে দেখিয়ে দিলাম। আর এখানে না কিছু ডেমো দেওয়া আছে কোথায় কোথায় অ্যাটাচ করা যায়, কিন্তু আপনারা যে কোনো জায়গায় অ্যাটাচ করতে পারেন, সেটা আপনি জামা বলুন বা যে কোনো জায়গায়। আপনারা হেয়ার ক্লিপ করছেন সেখানেও অ্যাটাচ করতে পারেন, খুবই কিউট লাগে দেখতে।
এখানে মেশিনটার সাথে কি কি এসছে, তো এখানে এসছে নিচের যে ক্যাপ এসছে, মানে এটা হচ্ছে ওই যে পার্লটা অ্যাটাচ হবে তার নিচে যেটা দেয়া থাকবে সেই ক্যাপটা, এগুলো অনেকগুলো দিয়েছে। তো এইরকম ক্যাপটা দেখতে দেখবেন নিচ থেকে তো পুরো গোল, আর ওপরটা দেখুন এইরকম একটু দাঁত দাঁত টাইপের হয়ে আছে, এটা হচ্ছে পার্লের সাথে অ্যাটাচ হবে। আর এখানে দেখুন কিছু পার্ল আমাকে দিয়ে দিয়েছে, আর এখানে টুল দিয়েছে, মানে আপনি চাইলে এই পার্ল আপনি অনেক বড়, অনেকে চায় না একটু বড় বড় পার্ল অ্যাটাচ করবে বা অনেক ছোট ছোট মতির মতন পার্ল অ্যাটাচ করবে, তো আপনারা চাইলে এগুলো করতেই পারেন। তো তার জন্য এখানে তিনটে চারটে ডাইস দিয়ে দিয়েছে, তো একটা বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ, তো এইভাবে দিয়েছে। তো আপনার যেটা মনে হবে আপনি সেটা অ্যাটাচ করবেন। আর এখানে একটা এক্সট্রা এরকম ভাবে দিয়েছে, এটা পরে যদি খারাপ হয়ে যায় কাজে লাগাবেন। আর এখানে একটা টুল দিয়েছে, তো যখন দরকার পড়বে তখন কাজে লাগানোর জন্য। তো এবারে আমি এখানে অ্যাটাচটা করে দেখাবো। আর এখানে এই যে পোর্শনটা আছে না, এখান থেকে খোলা যায়। আপনার যেই ডাইসটা প্রয়োজন মনে হবে যে আপনি বড় পার্ল অ্যাটাচ করছেন, তাহলে সেই ডাইসটাকে প্রথমে এখানে অ্যাটাচ করে নেবেন এইভাবে। তো এখানে দেখুন আমি হালকা দেখিয়ে দিলাম, তো আমি এটাকে খুলে রাখছি। তো এখানে বুঝবেন কিভাবে যে কোন পার্লটা কার জন্য ডাইসের। তো একটা পার্ল এখানে আমি নিয়েছি, নিয়ে আমি চেক করিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন ইজিলি এর ভিতরে কিন্তু এটা চলে যাচ্ছে, তার মানে এই ডাইসটা এই ছোট পার্লটার জন্য, যেটা আমার মেশিনের সাথে ফ্রিতে এসেছিল। দেখুন এর ভিতরে দিলে ইজিলি গলে যাচ্ছে, এটা একদমই নয়। আর এর ভিতরে তো যাচ্ছেই না, তার মানে এই ডাইসটাও নয়, এর ভিতরে ইজিলি চলে যাচ্ছে, মানে এই ডাইসটা নয়, আর এর ভিতরেও যাচ্ছে না। তো এখানে দেখুন ইজিলি এটা চলে গেছে, কিন্তু খুব মজবুত হয়ে ফিনিশিং এ বসে আছে, তার মানে কি ওই ডাইসটাই ওর জন্য সেট হয়ে আছে, যেখানে মজবুত হয়ে থাকবে। তো এখানে আমি ডাইসটাকে ফের এর সাথে অ্যাটাচ করে নিলাম। আর অপর যে পোর্শনটা আছে, একটা হোল আছে, এই হোলের ভিতরে এই যে ক্যাপটা আছে না, এই ক্যাপটা দিতে হবে। কিন্তু এই ক্যাপের একটা পোর্শন আছে দেখুন দাঁত দাঁত পোর্শনটা, সেটা কিন্তু উঁচুতে থাকবে, মানে আমাদের পার্লের মুখোমুখি থাকবে। আর যে মানে আমাদের ক্যাপের যে নিচুর পোর্শনটা সেটা কিন্তু ভিতরের দিকে যাবে। তো এইভাবে আমি ভিতরের দিকে দিয়ে দিলাম জিনিসটাকে, আর দাঁত দাঁতটা কিন্তু পার্লের মুখোমুখি হয়ে আছে, আশা করি বুঝতে পেরেছেন। এইবারে এখানে আমি অ্যাটাচ করে দেখাচ্ছি, খুবই কিউট লাগে আর খুবই সহজ। এইভাবে যেখানে বসাবো নেব, নিয়ে পিছন থেকে এরকম চাপ দেবো, দিলে দেখুন কত স্মুথ ভাবে এটা অ্যাটাচ হয়ে গেছে। আর পিছন থেকে দেখতে ঠিক এইরকমটা দেখাচ্ছে। আপনারা কিন্তু এটা যে কোনো জায়গায় ডিজাইন করার জন্য ইউজ করবেন। আর এখানে আপনারা সাদা পার্লের জায়গায় আপনারা যে কোনো পার্লও অ্যাটাচ করতে পারেন। এখানে আমি আরো একটা পার্ল অ্যাটাচ করে আপনাদের দেখাচ্ছি, সেম ভাবে এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন উঁচুতে আছে কিন্তু ওটা পার্লটাকে খুলে যাচ্ছে না, তার মানে কি এতে মজবুত হয়ে বসে আছে। আর ক্যাপটাকে অপর পোর্শনে দিয়ে দিলাম, দিয়ে পিছন থেকে যে পোর্শনটা আছে চাপ দিলাম, দিলেই দেখবেন ইজিলি বসে গেছে। তো কত সুন্দর দেখতে লাগছে না? তো এটা কিন্তু আমি একটা গাউন ডিজাইন করবো, তো সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করবো। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার বেশ ভালোই লাগে। আর যদি ভালো লাগে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। টাটা।